কিরে ভাই, হঠাৎ জামায়াত ইসলামের কি হইল? সব পত্রপত্রিকায়, news media, YouTuber, content creator, ঘটনা কি সবাই যে জামায়াতের পিছনে লেগে গেছে। বিশ্বাস করেন ভাই, আজকে সকালে যখন আমি কম্পিউটার ওপেন করেছি সব জায়গায় খালি জামায়াতের খবর, না ভালো কোনো খবর না, সবগুলোই খারাপ খবর। ওই যে ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলার জামায়াতের যে জেলা আমির, ওই তাকে বলে পঞ্চাশ লক্ষ টাকা সহ গ্রেফতার করেছে সৈয়দপুর পুলিশ। এখন মজার ব্যাপার হলো, সে তো বললো তার ব্যাগে পঞ্চাশ লাখ টাকা আছে, পরে এত টাকা এটা হাতে গোনা সম্ভব না। পরে দেখলাম ওই এয়ারপোর্টের লোকজন মেশিন নিয়ে আসে, মেশিন নিয়ে এসে সেই টাকা গুনতেছে আবার মিডিয়ার সামনে। তো দেখা গেল সেখানে আছে প্রায় চুয়াত্তর লক্ষ টাকা। তো এই হলো কাহিনী। তো তাকে যখন সৈয়দপুর এই বিমানবন্দর থেকে যখন বের করা হচ্ছিল, তো তখন মানে সে তো অসুস্থ হয়ে পড়ছে, অনেক কী কারণে অসুস্থ হয়ে পড়ছে তা জানি না। অনেকের হাই ব্লাড প্রেশার থাকে, অনেকের তারপর ইনসুলিন, অনেকের সুগার থাকে, ওই যে ডায়াবেটিক্স যাকে বলেন, হঠাৎ হঠাৎ কোনো কারণে অসুস্থ হতেই পারে। তো দেখলাম তাকে ধরাধরি করে এখন হাসপাতালে নিয়ে যেতেছে। তো এই হলো এক কাহিনী। তারপর আবার আরেক কাহিনী দেখলাম, আরেক জামায়াতের নেতা তার গাড়িতে অস্ত্রশস্ত্র ভরা, ককটেল পকটেল, বোমা বারুদ এগুলি তো নিউজে ফলাও করে এগুলো দেখাইতেছে। আর রিসেন্ট আরেকটা নিউজ দেখলাম, সেখানে হলো এক আরেক জামায়াত নেতা, সে তার পকেটে চুয়াত্তর হাজার টাকা, এক পকেটে চুয়াত্তর হাজার টাকা, আরেক পকেটে কত টাকা তা আমি জানি না। তো সম্ভবত যারা তাকে ধরে নিয়ে আসছে তারা বিএনপি লোকজন হবে। এইগুলো এনে সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে। দুই একটা স্যাম্পল আমি আপনাদেরকে।
যে সেই ব্যক্তি যিনি আটককৃত যে ব্যক্তি, আপনারা ক্যামেরার মাধ্যমে দেখেন, আপনি দেখতে
তো এটা হলো যমুনা টিভি নিউজ। কিরে ভাই, <laughs> না এটা হলো এক্সপ্রেস, কি না একাত্তর express, but whatever it is. দেখলাম সব পত্রপত্রিকাতেই কম বেশি ইলেকট্রনিক্স মিডিয়াতে, বিশেষ করে যাদের ইউটিউব চ্যানেল আছে, এইটার একেবারে মানে সেই রকমভাবে দেখা যাচ্ছে যে এই ভদ্রলোক এই চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর লক্ষ টাকা নিয়ে ব্যাগ ভর্তি, বস্তা ভর্তি টাকা নিয়ে, ব্যাগও তো হবে না, ছোটোখাটো একটা বস্তা হবে, সেই চুয়াত্তর লক্ষ টাকা নিয়ে সে সৈয়দপুরে কেন যাচ্ছে
পাচ্ছেন যে আসলে
দেখেন। এখন এই বেচারা তো বলতেছে বেচারা অসুস্থ হয়ে পড়ছে, হয়তো ডায়াবেটিক্স বা হার্টের রোগী হতে পারে, আর সে তার ফেস দেখাচ্ছে না।
ফেসটা দেখাও না, ফেসটা দেখাও,
যদিও পত্রপত্রিকা বড় করে তার ফেস আলাদা দিয়ে দিয়েছেন ঠাকুরগাঁও জেলার জেলা আমির।
যিনি আটক।
আর এই গেল একটা, বুঝছেন, একটু আগে বললাম না যে জামায়াতের আসলে দুর্দিন যেতেছে, হঠাৎ সবাই পোল্টি মারলো কেন জামায়াতের ব্যাপার, আমি তো সেটাই বুঝতে পারতেছি না। এই এইখানে আরেকটা ভিডিও দেখেন, দেখেন কি অবস্থা। আচ্ছা, তবে এই আঙ্কেল বলতেছে যে ভাই আপনারা আমার গায়ে হাত দিতে পারেন না, যদি প্রয়োজন হয় আমার দেহ তল্লাশি করতে চান তাহলে আপনি কেন করবেন, একজন ম্যাজিস্ট্রেট করার ক্ষমতা এটা রাখে, আইন অনুযায়ী করেন। কিন্তু এই লোকের কথা শুনছে না। তবে আঙ্কেল যেটা বলছে এটা সঠিক। দেখেন কি করতেছে।
ভিডিও করতেছি ভাই। এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
ওই যে দেখেন কি অবস্থা,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
তো এই ভাই অবস্থা। আমি বুঝলাম না কি হয়েছে ভাই। জামাতের ভাইরা যারা ভিডিওটা আমরা দেখতেছেন, ঘটনা কি, কি হয়েছে ভাই? যতদূর আমি জানি সোশ্যাল মিডিয়া তো ভাই আপনাদের নিয়ন্ত্রণে, আপনাদের বিরুদ্ধে দুই একটা কথা বললে মানে মানে চ্যানেলেই মানে ইসে পড়ে যায়, খাতরার মধ্যে পড়ে যায়, চ্যানেলই খাতরার ভিতরে পড়ে যায়। আর আপনাদের প্রশংসা করে বা আপনাদের পক্ষে যেই ধরনের ভিডিও যারা করে তাদেরকে তো আপনারা একেবারে জোয়ারে ভাসিয়ে দেন, এটা আমরা কম বেশি জানি। তো এখন কি হইলো ভাই, হঠাৎ করে কি এই মিডিয়া কি আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল নাকি? এই পত্রপত্রিকা, নিউজ, ইলেকট্রনিক্স মিডিয়া, মানে আজকে সারাদিন ধরে যতগুলো চ্যানেল আমার নিউজ আমার চোখে পড়ছে, বুঝছেন, আমার সামনে আসছে একের পর এক চ্যানেল, বাংলাদেশের জনপ্রিয় সব চ্যানেল, সব জায়গায় আপনাদের সব বদনামি নিউজ, বুঝছেন, যেগুলো একটা ভালো না। কারো গাড়ির পিছন থেকে ককটেল পাওয়া গেছে, কারোর শরীরের ভিতরে টাকা পাওয়া গেছে লাখ লাখ টাকা, কারো বস্তার ভিতরে চুয়াত্তর লক্ষ টাকা, তাও আবার বিমানবন্দর নিয়ে যেতেছে। তো এগুলি কি ভাই, এগুলি কি শুরু হইল? আর জামায়াতের উচিত এই মুহূর্তে আমার মনে হয়, ঠিক আছে, জামায়াত তো সবসময় বলে যে সৎ লোকের শাসন চাই, ঠিক আছে, তো সৎ লোকের শাসন চাইতে হলে সৎ লোক নিয়ে পার্লামেন্টে যেতে হবে। আর সৎ লোক নিয়ে পার্লামেন্টে যেতে হলে যে সৎ লোকের যে ধরনের নমুনা বা স্যাম্পল সচরাচর আমরা জানি, তো এই স্যাম্পলগুলো তার ভিতরে পড়ে না। যদি তারা সত্যি অপরাধী হয়ে থাকে, আমি জানি না তার অপরাধী কি না, সে চুয়াত্তর লক্ষ টাকার মামলা বা গাড়ির পিছনে বোমা বারুদ ককটেল নিয়ে ঘোরাঘুরি করা, সেই কাহিনী কি হয়েছে, বা এই যে ভদ্রলোক চাচারে দেখলেন তার শরীর থেকে প্রায় সত্তর আশি হাজার টাকা পাওয়া গেছে, ওই বিলি বন্টন বলে করছিল ভোটারদেরকে। তো এইসব যদি হয়ে থাকে, ঘটনা যদি সত্য হয়ে থাকে, তো জামায়াত যেহেতু বলে সৎ লোকের শাসন চাইতে, আমরা বিশ্বাস করি যে জামায়াতে যারা রয়েছেন নিশ্চয়ই সৎ হবেন, যাদেরকে নমিনেশন দিবে বা যাদের যারা তাদের কর্মী হবে। তো জামায়াত এদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবে, নিঃসন্দেহে কঠিন অ্যাকশন নেওয়া উচিত জামায়াত। আর যদি জামায়াত এদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন না হয় তাহলে জামায়াতের দুর্নাম হবে, মানুষ এটা ভালোভাবে দেখবে না। এটাই সত্যি কথা। জামায়াতের প্রতি কিন্তু মানুষের একটা সিম্প্যাথি আছে, বুঝছেন, একটা সফট কর্নার আছে। আমরা আওয়ামী লীগকে ভোট দিয়ে দেখেছি, আমরা বিএনপিকেও দেখেছি, জাতীয় পার্টিকেও দেখেছি, তিনটা বড় দলই তো বাংলাদেশকে শাসন করেছে গত পঞ্চান্নটা বছর। তো এর জন্য জামায়াতের একটা মানে বিশাল বড় একটা চান্স আছে এই আগামীকালের নির্বাচনে জয়ী হয়ে পার্লামেন্টে যাওয়া। তো কাজে এই যে ছোটো মোটো যে ঘটনাগুলো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, এগুলো কিন্তু একটা বিরূপ, এক স্বাভাবিকভাবে একটা খারাপ ইমেজ তৈরি করবে পাবলিকের সামনে জামায়াতের ব্যাপারে। তো জামায়াতের সেন্ট্রাল যে কমিটি রয়েছে তাদের উচিত এই জিনিসগুলো একটু সিরিয়াসভাবে দেখা, সিরিয়াসভাবে দেখা। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।